চব্বিশের গণ অভ্যুত্থান সাধারণ দৃষ্টিতে আওয়ামী লীগ আর শেখ হাসিনার পতন দেখলেও এর পেছনে রয়েছে বিদেশিদের ভয়ঙ্কর খেলা। আর সেখানে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাথে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের খেলা চলেছিল। আর সেখানে শেখ হাসিনার চলে যাওয়ার মাধ্যমে ভারতের গোয়েন্দা সংস্থা রকে থাপ্পড় দিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ। টকশোতে এমনই আলোচনা করছে আলোচকরা।
র যেন এত দুর্বল ছিল, চার তারিখে কিন্তু স্টেট ডিপার্টমেন্ট থেকে দিল্লিকে জানানো হলো আগামীকাল দুপুরের মধ্যে তোমার প্রতিবেশী সরকারটি কিন্তু থাকতেছে না। স্পষ্ট করে আমি বলতেছি, এটা ইন্ডিয়ান টাইমসও বলে দিয়েছে এবং আমাদের নিকট তথ্য আছে। অর্থাৎ তার মানে ওই সিআইএ রকে বলল কি, এটা থাপ্পড় দিল যে তোমরা আমাদের কথা শোনো না, আমাদের ইনসাল্ট করেছো, এবার থাপ্পড় দিয়ে দিলাম, তোমার সরকার কোথায়? এই যে।